তুমি কি কল্পনাও করতে পারবে, আমরা যে কোকা-কোলা পান করি সেটার ভেতর চলছে এক গোপন কারখানা? যেই মানুষটা ভেন্ডিং মেশিনে কয়েন ফেলল, ঠিক সেই মুহূর্তে কয়েনটা নেমে যেতেই গোপন কর্মীরা স্টার্ট সিগন্যাল পেয়ে গেল। সাথে সাথেই পুরো আন্ডারগ্রাউন্ড ফ্যাক্টরি জেগে উঠল। আকাশে ভাসমান তিনটে ছোট্ট প্রাণী দৌড়ে এলো। ওরা একটি খালি কোকের বোতল তুলে নিল। দেড় বছর ধরে উড়ে উড়ে সেটাকে নিখুঁতভাবে কারখানার স্লটে বসিয়ে দিল। তারপর রোবটিক বাহু বোতলকে গভীর এক ক্যানিয়নের কেন্দ্রে নামিয়ে রাখল। এটাই কোকের গোপন ওয়ার্কশপ। বোতলে কোক ভর্তি হতেই এক দল বাবল প্রাণী হুমড়ি খেয়ে ঢুকে পড়ল, যতক্ষণ না ভেতরটা টইটুম্বুর বুদবুদে ভরে যায়। ওদিকে কর্মীরা ঢাকনা প্রস্তুত করছে। একটা শক্তিশালী স্প্রিং শট, আর সাথে সাথেই বোতলটা সিল। সিলের পর বাবল প্রাণীগুলোকে জোর করে বের করে দেওয়া হলো। এবার বোতল গেল পরের রহস্যময় ঘরে, বরফ কারখানায়। এটাই কোকের ঠান্ডা স্বাদের আসল সিক্রেট। হিম মানবদের গ্রাইন্ডারে ছুড়ে দেওয়া হলো। চূর্ণ বরফের ঝড় উড়ে গিয়ে লেগে গেল পুরো বোতলে। কয়েক সেকেন্ডেই আইস কুলিং সম্পন্ন। এবার আসল শেষ ধাপ, বিদায় অনুষ্ঠান। সকল কর্মী একসাথে লাইন দিয়ে দাঁড়ালো, আতশবাজি ছাড়লো, ঢাকঢোল বাজালো, কারণ আরেকটা কোক তৈরির মেশিন সফল। সবশেষে কোকটা রোল করে বেরিয়ে এলো ভেন্ডিং মেশিনের মুখ দিয়ে। যেই মানুষটা অপেক্ষায় দাঁড়িয়েছিল, অবশেষে সে কোক হাতে পেল।